আমরা জানি যে শাক স্বাস্থ্যের জন্য খুবই ভালো, তো মেথি শাকটা খুবই একটা ভালো। আমরা শাকটা খুব তিতো লাগে সেজন্য অনেক সময় এই শাকটাকে একটু অ্যাভয়েড করেই থাকি, কিন্তু সত্যি বলছি তোমরা যদি এইভাবে একবার শাকটা রান্না করে খাও তো একদম তিতো লাগবে না, আর খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তো এখানে আমি আলু আর বেগুন দিয়ে মেথি শাকটা বানাবো। এখানে আমি তেলের মধ্যে অল্প কালো জিরে সম্বার দিয়ে দিয়েছি। আলুটা আমি খোসা ছাড়াই নাই, ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। আর ভাজার সময় একটু নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। আর বেগুনটাকেও আমি ছোট করে টুকরো করে কেটে রেখেছিলাম, তো সেটা আমি দিয়ে অল্প নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানের মধ্যে আমি মেথি শাকটা ভালো করে ধুয়ে রেখেছিলাম আর ছোট করে একটু কেটে নিয়েছিলাম। তো এখন আমি এই শাকটাকে যে রাঁধবো এখানের মধ্যে আমি কিন্তু ঢাকা দেবো না। যদি তোমরা ঢাকা দিয়ে রান্না করো তাহলে কিন্তু শাকটা তেতো লাগবে। আর কম হিটে তোমরা এটাকে রাঁধবে তাহলে দেখবে সেদ্ধ হয়ে যাবে আর একটুখানিও তিতো লাগবে না। আর এখানে আমি অল্প কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। নমস্কার।